এখানে ক্লোজ হচ্ছে। আমি রিকোয়েস্ট করব আপনারা যে যার মতো এই ওয়েডিং ফেয়ারটা আছে সেটাকে এক্সপ্লোর করেন, কার কি লাগবে দেখেন এবং
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। ব্যাপারটা কি, ঘটনাটা কি, একটু তলিয়ে দেখুন। নিশ্চয়ই ভিডিও শুরুতে আপনারা একটি ভিডিও দেখেছেন, আমাদের ঢালিউড সুপারস্টার লেডি শবনম ইয়াসমিন বুবলি ভাবি হয়তোবা কিছু একটা হতে যাচ্ছে আকার ইঙ্গিতে, তাই মনে হচ্ছে। শান্তি, সুখ শান্তি, সুখ শান্তি, সুখ শান্তি, এত সুখ, এত শান্তি, এত জ্বালা, এত ভালোবাসা রাখি কোথায়? রাখার তো আর জায়গা নাই রে ভাই, জায়গা নাই রে ভাই। দ্বিতীয়বারের মতো কিছু একটা হতে চলেছে আমাদের ভাবি শবনম ইয়াসমিন বুবলি। ধামাকা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? শবনম ইয়াসমিন বুবলি, আপনারা অবগত আছেন যে শাকিব খানের, আমাদের মেগাস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী, নিঃসন্দেহে গুড পার্সোনালিটির একজন মানুষ, অবভিয়াসলি দুর্দান্ত একজন মানুষ, দুর্দান্ত, দারুণ থেকে দারুণ, একদম স্পষ্ট কথা বলেন সবসময়, সর্বদা সব সময় সত্য কথা বলেন, মিথ্যা কথার ধার ধারেন না। নিঃসন্দেহে উনি একজন বাঘিনী নারী আমার পয়েন্ট অফ ভিউ থেকে। আমি বুবলির ভক্তদেরকে বলতে চাই, তোমরা তো আসলে অখাদ্য, আজকে তোমাদের আপাকে নিয়ে কথা বলবো, প্লিজ দয়া করে একটু শোনো। সো আমার দেখা মতো বুবলি আপু হচ্ছে একজন সাহসী নারী, বাঘিনী নারী, যিনি সাহস নিয়ে সকল কিছুকে বেদ করে নিজে একা একশো হয়ে বের হয়েছেন। আজকে সোশ্যাল মিডিয়াতে নতুন করে একটি ভিডিও ভাইরাল হয়েছে, তার পেটটাকে একটু ফুলা দেখা যাচ্ছে, সেটা সে বারবার হাত দিয়ে রাখতেছে, বারবার সে হাত দিয়ে তার পেটটা ঢাকার চেষ্টা করছে। এই নিয়েই তো ভাই নেটিজেনদের ঘুম হারাম। তবে কি আবারও সুখের বাজনা বাজতে যাচ্ছে পরিবারে? তবে কি আবারও নতুন কোনো সদস্য আসতে যাচ্ছে ওই পরিবারে? রীতিমতো এই নিয়ে কিন্তু ভক্তদের চাওয়া পাওয়া চাহিদা রীতিমতো তুঙ্গে, রীতিমতো সবাইকে মাথা নষ্ট করে দিয়ে একটি এক্সক্লুসিভ ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে। এটার সত্যতা কতটুকু, এটার বাস্তব কতটুকু, সেদিকে আমি যেতে চাই না, সেদিকে যাবো না। আকাশে যখন চাঁদ উঠবে তখন সকলে মিলেই দেখবে। তবে আলহামদুলিল্লাহ, যদি হয় ভালো, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, কারণ দরকার আছে ভাই, একটি সন্তান ভালো, দুটি নিলে আরো বেশি ভালো হয়। সো দেখা যাক আসলে কি হয় না হয়, আমরাও খুব খুশি হবো, বেসিক্যালি আমিও খুব খুশি হবো। দেখেন, আমি অপু বিশ্বাসের ফ্যান হইতে পারি, তার ভক্ত হইতে পারি, তার সব হইতে পারি, বাট আমি তো কারো খারাপ, কারো তো অমঙ্গল কামনা করতে পারি না, রাইট? তো সেই জায়গা থেকে আমি ভাই খুব খুশি। আমি ব্যক্তিগতভাবেও চাই যদি এটা হয় তো ভালো হোক, ভালো হবে। এবং এটা তো এর আগে থেকেই গুঞ্জন, মানে একটা ফকর চকর গুঞ্জন শোনা যাচ্ছে। তো সবকিছু মিলিয়ে আসলে যা রটে তা কিন্তু কিছুটা হলেও বটে। যাই হোক, আমি জানি না, এগুলো নিয়ে বলতে চাই না, বাট যারা এসব গুঞ্জন ছড়াচ্ছেন তাদেরকে বলতে চাই, প্রপার তথ্য নিয়ে গুঞ্জনটা ছড়াবেন। আমার কাছে এখন জানি কেন মনে হচ্ছে ব্যাপারটা পুরোটাই গুঞ্জন, বিষয়টা পুরোপুরি গুঞ্জন, এটা সত্যতা আসলে এখন পর্যন্ত মাঠে তৈরি হয়নি। যদি বুবলি আপু দ্বিতীয় বাচ্চার মা হতে যায়, কিংবা যদি হয়ে থাকে, কিংবা যদি আপকামিং হয়ে থাকে, that's good. কারণ তারা অফিসিয়ালি হাজব্যান্ড ওয়াইফ, তাদের ডকুমেন্ট আছে কি নাই, তাদের কাগজপত্র কতটুকু থাকবে কতটুকু না, সে দেখার সময় নাই তো। জাতি জানে, অফিসিয়ালি সব জানে। যেহেতু ওনারা গ্রিন কার্ড, ওখানে গ্রিন কার্ডে অ্যাপ্লাই করেছে, ডেফিনেটলি সেখানে শাকিব খানের কাগজপত্র সাবমিট করতে হয়েছে। তারা কোন স্ট্যাটাসে আছেন শাকিব বুবলি, সেই স্ট্যাটাসটাকে ওখানে দেখাতে হয়েছে। সো নিঃসন্দেহে তারা হাজব্যান্ড ওয়াইফ, ওকে। সো সেই জায়গা থেকে <laughs> আমি তো জাস্ট ওয়াও হয়ে গেছি ভাই। যাই হোক, আমি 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 সেটা বেশি বলে ফেললাম কিনা জানি না, তবে আমি ব্যাপারটা নিয়ে আসলে গভীরভাবে কি বলবো, আসলে সুখাহত, গভীরভাবে আমি উত্তেজনায় আছি, মানে তীব্র উত্তেজনায়। যদি এরকম কিছু হয় তাহলে আসলে আসলে ক্যারিয়ারের বারোটা না বেজে যায়। আবার কার ক্যারিয়ারের বারোটা বাজবে সেটা আসলে বলতেই চাই না, বাট এরকম কিছু হলে ডেফিনেটলি ক্যারিয়ারের বারোটাই বাজবে। যদি এটা অফিসিয়ালি সবকিছু হয়ে যাওয়ার আগে, মানে থাকে না যে ডে বাই ডে কিন্তু এটা আরো মানে আরো সামনে আসতে থাকবে। যখন একটা বাচ্চা যখন পেটে বড় হবে ডেফিনেটলি সেটা আর অনেক বড় আকারে হয়। এটা 3 মাস থেকে 6 মাস, 3 মাস 4 মাস হলেই তো বাচ্চা বোঝা যায় যে এটা পেটে কিছু একটা আছে, সেটা বোঝা যায়, অনুভব করা হয় পেটে ফ্যাট জমছে, মানে দুনিয়াতে কিছু একটা আসতেছে। সো যদি সমাধান হওয়ার আগে যদি এটা অ্যানাউন্সমেন্ট হয়ে যায় that's good. আর যদি সমাধান না হওয়ার আগে যদি দুনিয়াতে চলে আসে তাহলে এটার জন্য কিন্তু ভয়ঙ্কর কিছু একটা ওয়েট করতেছে, অন্তত বাংলা সিনেমার জন্য, সত্যি কথা বলতে। যাই হোক, আমি সেদিকে যেতে চাই না, তবে এই ঘটনা যাতে গুজব হয় সেই প্রত্যাশা করছি, সেই আশা ব্যক্ত করছি। উনি ওনার পেটে হাত রাখতেই পারেন, উনি ওনার জায়গায় উনি হাত রাখতেই পারেন, এটা ওনার শরীর, উনি ভালো জানেন। বাট এই যে আপনারা যারা বোলিং করতেছেন যে বাচ্চা হবে, দ্বিতীয় বাচ্চার মা হতে চাচ্ছে বুবলি, আমি এই কথাটার তীব্র নিন্দা জানাচ্ছি। উনি মা হবে কি হবে না এটা ওনার ব্যক্তিগত ব্যাপার, উনি আর্টিস্ট, ওনাকে নিয়ে অবশ্যই আমাদের কৌতূহল আছে, কৌতূহল থাকবে। সো কৌতূহলের জায়গাটা আমাদেরকে রাখা উচিত যে কোন জায়গাটা রাখলে ভালো হবে। বাট তারপরেও যেহেতু ওনারা সেলিব্রিটি মানে ওনাদেরকে আমাদের কৌতূহল থাকবেই, সো ওই কৌতূহলের জায়গাটা আমিও একটু বললাম আর কি।